আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব আলম খান। আমি আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা স্টক এক্সচেঞ্জের লিস্টের যে কোম্পানিগুলো আছে, এই সমস্ত company sector wise share price আমরা কিভাবে একই জায়গায় পেতে পারি। সেক্টর ওয়াইজ সমস্ত কোম্পানির শেয়ার প্রাইস একই জায়গায় পাওয়ার জন্য আমাদেরকে bullbd.com এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এরপরে আমরা যদি মার্কেট এখানে ক্লিক করি, তারপরে এখানে প্রাইস বোর্ড এখানে যদি আমরা ক্লিক করি, এখানে সমস্ত কোম্পানিরই শেয়ারের প্রাইস আমরা সেক্টর ওয়াইজ পাচ্ছি এবং এই জিনিসটা ট্রেডিং আওয়ারে রিয়েল টাইম আপডেট হয়। সো প্রাইস যেটা চেঞ্জ হবে সেটা আমরা রিয়েল টাইম দেখতে পারবো যে চেঞ্জ হচ্ছে, এবং এখান থেকে বোঝা যাবে যে কোন সেক্টরসগুলা একটু বেটার সিচুয়েশনে আছে। আমরা এই জাস্ট ফুল সেক্টরের প্রাইসগুলো দেখে আমরা বুঝতে পারবো। ফর এক্সাম্পল, এখানে যদি আমরা দেখি যে এখানে ইন্স্যুরেন্স সেক্টরটা এই ডেটে হচ্ছে যে বেটার পারফর্ম করেছে। আবার যদি ফুয়েল পাওয়ারে দেখি, এখানে হচ্ছে যে রেড বেশি নাম্বারে আছে। সো এখান থেকে আমরা একটা ওভারঅল মার্কেট কন্ডিশন বুঝতে পারবো ট্রেডিং আওয়ারে। আর যে কোনো শেয়ারে আমি যদি এখানে ক্লিক করি নাম শেয়ারের টিকার উপরে, তাহলে সেই শেয়ার সম্পর্কিত তথ্যগুলো এখানে পাওয়া যাবে। যেমন এখানে ডেট, তারপর মিনিট চার্ট, ইয়ার চার্ট কেমন ছিল, বেসিক যে ফান্ডামেন্টাল তথ্যগুলো আছে, পি রেশিও, ইপিএস ইত্যাদি, বিভিন্ন আর্নিংসের গ্রোথ, ইপিএস, পি রেশিও, এখানে ইপিএস এর গ্রোথ, এই জিনিসগুলো আছে। তারপর প্রাইস টেবিল, গত দিনগুলোতে প্রাইস কেমন ছিল, টিক টেবিল, কোন টাইমে কি পরিমাণ ট্রেড হয়েছে, কোয়ার্টার ওয়ানের আর্নিংস কেমন ছিল, ন্যাভ কম কেমন ছিল, quarter 2, quarter 3, 4, EPS, historical EPS, NAV, এরকম প্রচুর তথ্য এখানে দেওয়া থাকবে। যেমন share holding, director, institute, public, তারপর ডিভিডেন্ড, হিস্ট্রিক্যাল ডিভিডেন্ড কেমন ছিল, নিউজ। তো এরকম বিভিন্ন তথ্য আমরা একই জায়গায় পেয়ে যাচ্ছি টিকার উপর ক্লিক করলেই। তো এইভাবে আপনারা খুব সহজেই সেক্টর ওয়াইজ সমস্ত কোম্পানির শেয়ার প্রাইস দেখতে পাবেন একই জায়গায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর Finance School এর ফেসবুক গ্রুপে জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।